বিএনপি নির্বাচন চায় সংস্কার তার মতো করে চায় এটা করতে গিয়ে সে সার্কাসের মতো কাণ্ড করেছে আমি কচি না জোকারের মতো আচরণ করেছে আপনারা বিচার করেন সিলেটে বিএনপির একটা সভা করেছেন ওনারা সেটি মির্জা আব্বাস আবার কইছে সরকার নির্বাচন এরা যাওয়ার ষড়যন্ত্র করিচ্ছে আবার সেই পুরানো কাসন্দি আবার ঘুরে ফিরে নির্বাচন ইলেকশন ফেব্রুয়ারিতে হবে কথাবার্তা তো হয়ে গেছে এক মাস হয়েছে আবার আবার মশার পূর্ণিমার বাটের ব্যথা যেভাবে স্যাগে ওঠে না উনকে উনাদের নির্বাচনের ব্যথা স্যাগে ওঠে মাঝে মাঝে ওই এক মিটিং এ মির্জা ফখরুল সাহেব ছিলেন উনি আবার কইছে নির্বাচিত সরকারের চেয়ে কোন সরকার শক্তিশালী হইতে পারে না তো জিয়া রহমানের যে সরকার আছিল জিয়া রহমান যখন ওটা কি নির্বাচিত সরকার ছিল ওটা শক্তিশালী সরকার ছিল না কি কয় আর কি না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই তা আচ্ছা যাই কেমন শক্তিশালী সরকার তৈরি করবে বিএনপি ওটাই তো ক্ষমতা তাই স্পিতাই না সবাই মনে করিচ্ছে আমি মনে করি কিনা সেটা বড় কথা না অনেকেই মনে করে আর কি তো বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটার একটা স্যাম্পল দেখি হ্যাঁ আসেন দেখি বিএনপি কেমন শক্তিশালী দল আসেন এটি তো সে দেখান এই চোপ একদম চোপ একটা কথা বলে আমি বেরোয় যাবো

যদি শ্রোতার সঙ্গে আই কন্টাক্ট করতে না পারে তার বক্তৃতা এখন দয়া করে চুট পারেন আমার পূর্ণভূমি সিলেট যাকনি আমি সুযোগ পাই এই জব এক জব জব প্লে মিটিং এর কর্মীরা কথা শুনে না বক্তব্য টাই দিবার পারে না আর শক্তিশালী সরকার বানাবি শক আছে ভালোই অনেক সময় না কুজে লোক না সিচুয়েশন চক্কায় বুঝ চাও

এটা দেখমু আরকি বেশি না বেশি দিলে হাট পল করতে পারে আসেন আল্লাহর নামে শুরু করি তো প্রফেসর ইউনুসাদ তো অনেক সংস্কার কমিশন করেছিলেন আমরা স্যার স্যার দেখলাম আমি প্রথম দিকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই নিয়ে যে আসলে সংস্কার কোন লক্ষ্যে পরিচালিত করতে হবে কোথায় কোথায় কি সংস্কার করা যায় এগুলো নিয়ে করেছিলাম তো ওগুলো আবার কেউ দেখে না তো ওই যে মানে সুশীল হইলে একটু বেশি লেখাপড়া শিখলে না আমার ভিডিও আবার দেখে না যাই হোক ওদের তো দেখে নাই আর কি অনেক বড় বড় রিপোর্ট দেখলাম তো এ পুরা কষ্ট কলে পান পরে যাবে আমি আগে কয়ে দিলাম হ্যাঁ কারণ কেন সংস্কার সংস্কার করে আমরা কি হাতি ঘোরা করব কি অর্জন করতে চাই এ ধারণটা পরিষ্কার ছিল না কারো কাছে যাদের দিয়ে আর কি সংস্কার কমিশন তো আমি এভাবে কথা বলতে বললে যে বলবেন যে বলছে হ আপনি সব আছেন। আমি সব জানি না সব তালা তো কেউ কখনো নিজেকে সব জানতা বলে দাবি করে না কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো তো খন্ডাইতে হবে তাই না খন্ডাইবেন না আমলেও নেবেন না তাইলেও তো হবে না স্যার নারী কমিশন কি কাম করিছে সেটা পাবলিক দেখিছে না স্যার আপনারা দেখেন নাই বলেন নারী কমিশন কি কাম করিছে। এই যে কমিশনগুলা এরা যে কি বুঝের কি প্রডিউস করে সেটা তো আপনারা দেখিছেন আসেন আজকে আলাপ করি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের আলাপ নিয়ে ভাইবেন না অন্যরা সার পাবেন হ্যাঁ সার আমি যখন ধরি কচ্ছপের মতো কামড় দিয়া ধরি বুঝিয়াও বাঙ্গুয়েল ইটার জায়গাটা ভালসিউন এটা বুঝবার পারবেন আজকে এইগুলো কিছুই বুঝে না কিন্তু ভাবেই আমিয়া বিশাল বড় বড় রিপোর্ট দিছে আমরা কই সবাই মিলে তুই পারু তুই তোর নানিরা নির্বাচন আপনার কই আপনি তো নিয়োগ দিছিলেন সবাই রে কোথাও যে সুপারিশ কেন করিচ্ছে এ সুপারিশের দরকার হইলো কেন এই সুপারিশ বাস্তবায়িত হইলে কি হাতি ঘোড়া বজরা হবে আর না হইলে কি ক্ষতি হবে কইসে কয় নাই তো সুপারিশ কেমনে লেখা লাগে সেটাই তো বুঝে ওরা স্যার কাগের দিছেন এ দেখেন এরা ফর্মুলা দিছে ফর্মুলা দিছে যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী আলাদা মানুষ হবে মানে রাষ্ট্রের নির্বাহী আর দলের প্রধান আলাদা হবে কেন হবে কোনো ব্যাখ্যা নেই কিন্তু তাতে কি হবে কোনো হবে না আর এটা সোভিয়েত ইউনিয়ন হবে রাষ্ট্রের প্রধান হিসেবে একজন কাঠের পুতুলকে বসাবে আর দলের প্রধান থাকবে দলের প্রধান এ স্ট্যালিন না এটা করতে পারে সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কিন্তু স্ট্যালিনের সময় অন্য কেউ ছিল ওই স্ট্যালিন কালো প্রেসিডেন্ট ছিল না জানেন স্ট্যালিন ছিল পার্টি প্রধান আর অন্য কেউ ছিল প্রেসিডেন্ট ঠিক যেমন এই কমিশন প্রস্তাব করেছে বুঝছাও স্ট্যালিন ওই রকম কাঠের পুতুল একজনকে প্রেসিডেন্ট মানিত তার কেউ চিনত না কেউ পাত্তাও দিত না বুঝতো না আর নিজে থাকতো জেনারেল সেক্রেটারি পার্টির জেনারেল সেক্রেটারি এই যে মিকাইল কালিনিন উই ছিল প্রেসিডেন্ট সাল থেকে উনিশশো সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিল বুঝছি আসলে ওই অর্থে প্রেসিডেন্ট বলা যায় না কিন্তু প্রেসিডেন্টের সমতুল্য পদ আর কি যাই হোক যেটা আমরা অন্য দেশে প্রেসিডেন্ট বলি আর কি তারপরে নিকোলাই সোভেনি ওই ছিল উনিশশো থেকে উনিশশো পর্যন্ত মানে স্টালিনের মৃত্যুর আগ পর্যন্ত ওই ছিল আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান তো স্টালিনের মতো সৈরাচারের উত্থান কি ঠেকাতে পারছে সোভিয়েত ইউনিয়ন এডেকা এই সিস্টেমই তো ছিল পার্টি প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা থাকবে এটাই তো সিস্টেম ছিল এই হইতেছে ওদের ইতিহাস বোধ ওটা জানেও না ইতিহাসে কি হয়েছে কোন দেশে কি হয়েছে এরা নাকি ব্যালেন্স অফ পাওয়ার চলে তিনটা বড় খুঁটির উপরে বুঝছাও এক্সিকিউটিভ মানে ইংরেজি যেহেতু কইছে না এক্সিকিউটিভ মানে যে যারা দেশ চালায় মানে সরকার লেজিসলেটিভ মানে যারা আইন বানায় মানে সংসদ আর জুডিশিয়ারি মানে যারা বিচার করে মানে আদালত তার মানে সরকার সংসদ আদালতের তিনটা আলাদা জিনিস এই তিনজন যদি একে অপরের ভুল ধরতে না পারে তাহলে তারা যা খুশি তাই করতে পারবে আর এই জন্যই দরকার হয় সেকেন্ড ব্যালেন্স মানে একে অন্যের উপরে নজরদারি করবে এটাই তো সমস্যা কোথায় সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকার সংসদ এই দুইটা একই নির্বাচনে ঠিক হয়ে যায় বুঝছ যে দল নির্বাচনে যেতে সে ধর সরকার চালায় সংসদেও সে সরকার সংখ্যাগরিষ্ঠ হয় ফলাফল হয় কি সরকার যা খুশি তাই করতে পারে যেমন বাজেট বসানো আইন বানানো কোনো বাধাই নেই কেন্দ্রে কারণ সংসদ তো তাদের নিজেদের লোক দিয়ে ভর্তি তো তাইলে এটা কিসের সেকেন্ড ব্যালেন্স হইল এটা তো হইলো আপনি নিজে বিচারক নিজে অভিযুক্ত আসেন এটা দেখি অন্যরা এটা কেমনি করে আসেন আমি যেটি থাকি ফ্রান্সের এই ফ্রান্সের একটা এক্সাম্পল দিই ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল চার্লস উনিশশো সালে নতুন সংবিধান করলেন উনি বললেন রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত হবে সংসদ সদস্য আলাদা নির্বাচিত হবে দুইজনের ক্ষমতা আলাদা হিসাবও আলাদা ফলে কেউ কাউকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না ফ্রান্সের আগের সিস্টেম কলে আমাদের মতো ছিল বুঝছাও কেননা কাম করতো না ডিসফাংশনাল ছিল এদের দল সবকিছু কন্ট্রোল করে ফেলতো আর দেশ অচল হয়ে যেত রাজদাগল সেটা ভেঙে দিচ্ছিলেন আমেরিকার এক্সাম্পল দেখেন প্রেসিডেন্ট আলাদা নির্বাচিত হয় সংসদের দুই কক্ষ সিনেটার হাউস তাও আলাদা ভোটে এমনকি প্রেসিডেন্টের মেয়াদের মাঝামাঝি সংসদে নির্বাচন হয় বুঝছে মানে প্রেসিডেন্ট আর সংসদ কেউ কারো চাকর না একজন আর নিয়ন্ত্রণ করে আর বাংলাদেশের এক্সাম্পল দেখেন একবার ভোট হইলে সংসদও হয় সরকারও হয় সরকারের ইচ্ছাতে সংসদ চলে তাহলে সংসদ আর আলাদা কি এটা তো তাহলে সরকার একটা জি হুজুর অফিস তাই হইছে তাই বাংলাদেশের সরকার যা চায় তাই হয় যেই দেশে একটা ভোটে সরকার ঠিক হয়ে যায় একটা ভোটে সব ঠিক হয়ে যায় সেখানে কোনো বালসালের সেকেন্ড হবে না কথা। বুঝই না সেকেন্ড উচ্চ কক্ষ এটা বিএনপিও একত্রিশ দফা স্পষ্ট লেখা আছে উচ্চ থাকবে এলিটেরা মানে সাংবাদিক থাকবে সাহিত্যিক থাকবে ডাক্তার থাকবে ইঞ্জিনিয়ার থাকবে প্রফেসর থাকবে এরা তো এটা ইংল্যান্ড আছে তারেক রহমান দেখিছে এরা ইংল্যান্ডে উনি থাকেন তাই এটা আনাই লাগবে দেখবেন আছে প্রস্তাবে ইংল্যান্ডের এন এর মতো করে স্বাস্থ্য ব্যবস্থা করবি ওরা তো দেখিছে এটা করাই লাগবে হ্যাঁ বুঝছি তিন এজের পোলা পাট আছে না ওরা ডাক্তার দেখলে কয় এটা মুই হোম ইঞ্জিনিয়ার দেখলে কয় এটাও মুই হোম আর সিনেমার নায়ক দেখলে কয় এটা মুখ হবাই হবে বিএনপি যেটা দেখিছে সেটা তা হবাই হবে বুঝছি আসেন আমরা দেখি উচ্চ কক্ষ কেমন ভালসুনের মতো একটা আইডিয়া দেখি আসে এই আইডিয়া বাংলাদেশের সবার প্রথমে দেয় জাসর সিরাজুল আলম খান সিরাজুল আলম খান আমার আগের এপিসোড দেখেছেন চুত্তিত রঞ্জন সুতার রয় রেজেন ওর শিষ্য ছিল এরপরে জাসদ এটা পূর্ণ উদ্যমে প্রচার করতে থাকে এরপর আর এক জাসদ ভারতীয় দালাল আসম বিভিন্ন টক তাদের এই আইডিয়া প্রচার করতে থাকে আপনারা দেখেছেন দুই হাজার থেকে ষোলো সালের মধ্যে ওই টিএসসি থেকে সাঙ্গারপুল যাওয়ার সময় রাস্তার পাশে দেয়ালে জাসোদের এই উচ্চ বিশিষ্ট সংসদের দাবিতে গ্রাফিতি আকারে লেখা থাকতো আর বিএনপিgina সেই ইন্ডিয়ান দালাল জাশদের প্রোগ্রামকে নিজেদের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে ঢুকিয়েলো কেন ঢুকিয়েলো কোনো ব্যাখ্যা না এইসবই তো সব কিয়ামতের আলামত বুঝছো ভারতীয় মারকামার দালাল শেরজালালম খানের কোন প্রস্তাবকে তো দেখামাত্র জাশবিনে ছুরে ফেলা উচিত অথবা টয়লেটে ফেলা ফ্যাশ করে দাও উচিত এটা ঠিক উচ্চ কক্ষ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে আমেরিকা আছে গ্রেট ব্রিটেন আছে রাশিয়া আছে জার্মানিতে আছে পাকিস্তানে আছে আর ভারত মাতায় আছে উচ্চকক্ষ ক্যান প্রয়োজন এটা একটু বুঝে দেখি আমার আগের এপিসোডে কলে আমি এটা ব্যাখ্যা করেছিলাম তারপরে আরেকবার একটু বুঝে দেখি এদের তখনই প্রয়োজন যখন রাষ্ট্রের আইন সভায় সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও অন্য সদস্যদের প্রয়োজন হয় কারাসাই অন্য সদস্য আমেরিকা রাশিয়া পাকিস্তান জার্মানি ভারতমাতা সব দেশের চেয়ে ফেডারেল সরকার ব্যবস্থা অর্থাৎ দেশগুলা অনেকগুলো স্টেট প্রভিন্স বা প্রদেশের সমষ্টি ফেডারেল সরকার খালি যেসব পাওয়ার তাদেরকে দেওয়া আছে সেসব নিয়ে ডিল করে যেমন প্রতিরক্ষা পররাষ্ট্রনীতি ইত্যাদি সেই সব দেশে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও রাষ্ট্রের স্টেকহোল্ডার হিসেবে প্রদেশগুলোকে ধরার কারণে স্টেটগুলাও তাদের প্রতিনিধি পাঠায় আইনসভায় স্টেটস অথবা ফেডারেশনের সদস্যদের পাঠানো সদস্য দিয়ে গঠিত হয় আইনসভার উচ্চকক্ষ আর গ্রেট ব্রিটেনে অ্যারিস্টোক্র্যাট আর চার্চ ইংল্যান্ডের বিশপরা উচ্চকক্ষের সদস্য কারণ তারা ঐতিহাসিক ভাবে গ্রেট ব্রিটেনের রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার একটা সিরিয়াল আছে ডাউনটাউন এবে যে কোনো বিল উভয় কক্ষে পাস করা লাগে আইন হইতে হইলে অর্থাৎ উচ্চকক্ষ নিম্নকক্ষের কক্ষের পাঠানো বিল ওভাররুল করে দিতে পারে অথবা পাল্টাই দিতে পারে বাংলাদেশ কি ফেডারেল রাষ্ট্র বলেন এটা একটা ইউনিটারি রাষ্ট্র এখানে ওই যেগুলো রাষ্ট্রের কথা বললাম ওই রাষ্ট্রগুলোর মতো বড় ডাইভার্স প্রদেশ বা স্টেট নাই যাদের নিজস্ব আলাদা আলাদা এক্সিকিউটিভ আছে আইনসভা আছে জুডিশিয়ারি আছে তা তো না তাহলে বাংলাদেশের উচ্চ কক্ষের কি প্রয়োজন বলেন তো কোনো প্রয়োজন নাই খুদাই খালি খালি জনগণের টেকা এদের পাল্টে এদের খরচা করতে হবে বেতন দিয়ে পাল্টে হবে না যেসব দেশ ইউনিটারি রাষ্ট্র ব্যবস্থা যেমন সুইডেন নরওয়ে ডেনমার্ক ফিনল্যান্ড ইসরায়েল তুরস্ক গ্রিস শ্রীলঙ্কা প্রত্যেকটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বিশ্বে ইউনিক হবে যদি আইনসভায় উচ্চকক্ষ বানায় এই রাষ্ট্র নিয়ে খালি জাপানে একটা ইউনিটারি রাষ্ট্রের দুইটা কক্ষ আছে কারণ জাপান একটা কনস্টিটিউশনাল মনার্কি কিন্তু সেখানে আঠারোশো সালে জাপানের সম্রাট মেজির নেতৃত্বে সামরাইদের বিরুদ্ধে মেজি বিপ্লব হওয়ার পরে জাপানের সম্রাট গ্রেট ব্রিটেনের মতন করে একটা অ্যারিস্টোক্রেসি তৈরি করে যারা উচ্চকক্ষের সদস্য হইত এটা তাদের ইতিহাসের সাথে যুক্ত এই ধারা চলে এসে আজকে জাপান গ্রেট ব্রিটেনের মতো দুইটা কক্ষ বাংগুল্যান্ডের তো কনস্টিটিউশন মডার্ন কিনা এরিস্টোগেসিও না তো তাইলে কেন উচ্চ কক্ষ এটার তো ব্যাখ্যা নাই কোন এদের কাছে সুইডেন ডেনমার্ক নরওয়ে এই সমস্ত দেশ কনস্টিটিউশনাল মডার্কি হওয়া সত্ত্বেও খালি দেন দিয়ে কোন উচ্চ কক্ষ বানায় তাদের এম্পাওয়ার করেনি তাহলে এখন বাংলাদেশে প্রস্তাবিত উচ্চ কক্ষের সদস্য কারা হবে আর তারা কাদের প্রতিনিধিত্ব করবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সদস্যরা তো জনগণের প্রতিনিধি হিসেবে আইনসভার নিম্ন কক্ষে আমরা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির একত্রিশ দফা বিশ্লেষণ করে দেখি এখানে ছয় নম্বর দফায় বলা আছে উচ্চ বলতে তারা কি বুঝে আর তাদের সদস্যরা কাদের প্রতিনিধি আসেন এটা একটু দেখি বিএনপির একত্রিশ দফাতে স্পষ্ট লেখা আছে তারা উচ্চ কক্ষের সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে প্রফেসর বসাবে শিক্ষাবিদ বসাবে বিজ্ঞানীকে বসাবে সাংবাদিককে বসাবে সমাজ বিজ্ঞানীকে বসাবে আম জনতা হচ্ছে চাষাভূষা মাথায় কিছু নাই আমরা এইসব এলিড সুশীলরাই হচ্ছে রাষ্ট্রের বিবেক তাদের মাথায় বুদ্ধি আছে তাদের গণ বড় তাদের নলেজ বড় তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষাভূষাতে সেটাই মেনে নিতে হবে এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল ওভারঅল করে দেবে নিজেদের ইচ্ছে মতো সুশীল প্রগতিশীল ধারা যোগ করে আইন বানাইতে পারবে আমরা এখানে যাতে আমাদের প্রতিনিধি পাঠাই যে আইন বানাবো সেটাতে সুইরা ফেলে দিতে পারবে এই যে দিয়ে আর বোঝানো হয়েছে আওয়ামী লীগ আম জনতার সরকার ছিল কিন্তু আম জনতার সরকার থেকে ফ্যাসিস্ট হয়ে গেছে এর উপরে যদি আওয়ামী সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার পারত কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করছে আমি সুশীলরাই প্রতিষ্ঠা করছে আম লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র আমলিক লীগ সুশীলরা তার সাথে শতগুণে উগ্র মতি মাহফুজ জাফর ইকবাল শাহরিয়ার কবি সুলতানা কামাল মুন্তাসির মামুন অমি পিয়াল নিজুম মজুমদার মুন্নি সন্তোষ শর্মা যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র সেতনাজি